আলমগীর চেয়ারম্যান এবং নাসির চেয়ারম্যান বলে মধুরচরকে তারা ডাস্টবিনে পরিণত করবে।
মধুচরে কিছু দালাল আছে কই
বিগত ফেসিস্ট সরকারের অন্যতম সহযোগী ও বিনা ভোটে স্বঘোষিত উপজেলা চেয়ারম্যান আলমগীর হোসেন ও সুতারপাড়া ইউনিয়ন এর বিনা ভোটে স্বঘোষিত চেয়ারম্যান নাসির উদ্দিন এর ব্যক্তিগত আক্রোশের শিকার মধুরচরের জনগণ। আওয়ামী ফেসিবাদী সরকারের পাতানো নির্বাচনে মধুরচরের জনগণ ভোট দিতে যায়নি বিধায় আলমগীর চেয়ারম্যান ও নাসির চেয়ারম্যান জনগণের সম্মুখে বলে যে মধুরচরকে তারা ডাস্টবিনে পরিণত করবে। আমি আবার বলছি, এখানে তাদের ব্যক্তিগত আক্রোশের কারণে এই প্রকল্পটি গৃহীত হয় এবং এই স্থানটি নির্ধারিত হয়। সুতরাং ফ্যাসিস্ট সরকারের জনবিরোধী সিদ্ধান্ত কিছুতেই মধুরচরের বাস্তবায়ন হতে পারে না। পরিশেষে বলতে চাই, বর্তমানে জনবান্ধব সরকার কিছুতেই জনবিরোধী সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না বলে আমরা ছাত্র জনতা বিশ্বাস করি। তাই এই জনবিরোধী প্রকল্প বাস্তবায়ন বন্ধ করে করবেন বলে আমরা আশা করি। আপনি প্রজাতন্ত্রের অত্যন্ত দক্ষ এবং জনবান্ধব কর্মকর্তা হিসেবে আমরা জেনেছি। মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমরা জেনেছি আপনার কাছে অভিজাত শ্রেণীর চাইতে শোষিত শ্রেণীর গুরুত্ব অনেক বেশি। তাই সাধারণ শ্রেণীকে প্রাধান্য দিয়ে এই কার্যক্রম বন্ধ করবেন এবং পদক্ষেপ গ্রহণ করবেন বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমরা মধুরচর গ্রামের ছাত্র জনতা এই মর্মে অবগত হয়েছি যে গত দুই হাজার বিশ সাল সালের আওয়ামী ফেসিবাদী সরকার ও তার দোসররা মিলে মধুরচর গ্রামে ময়লার ডাম্পিং করার সিদ্ধান্ত গ্রহণ করে, যা ছিল মূলত পরিবেশ বিপর্যয়মূলক, ব্যক্তিগত আক্রোশ, রাজনৈতিক আক্রোশ, অভিজাত শ্রেণীকে প্রাধান্য দিয়ে শোষিত শ্রেণীর মধ্যে বৈষম্য সৃষ্টি করে জনবিরোধী প্রকল্প বাস্তবায়ন করা। কিন্তু মধুরচর এলাকার ছাত্র জনতা এই ময়লার ডাম্পিং সম্পর্কে জেনে সাথে সাথে এর তীব্র প্রতিবাদ করে এবং তৎকালীন ফেসিবাদী সরকারকে ময়লার ডাম্পিং কার্যক্রম বন্ধ করতে বাধ্য করে। কিন্তু ফেসিবাদী সরকার ও তার দোসররা এই কার্যক্রম সাময়িক বন্ধ করলেও স্থায়ীভাবে বন্ধ না করে ফেসিবাদী চিন্তা ভাবনার মাধ্যমে প্রকল্পটি চালু রাখে। বর্তমানে উপজেলা প্রশাসন আবার কার্যক্রম চালু করলে মধুরচরের ছাত্র জনতা তীব্রভাবে এর বিরোধিতা করে এবং এই কার্যক্রম বন্ধের জন্য অনুরোধ করে। মাননীয় নির্বাহী কর্মকর্তা, আপনি নিম্নলিখিত বিষয়গুলি বিবেচনায় রেখে এই ময়লার ডাম্পিং কার্যক্রম বন্ধ করবেন বলে আশা করি। নাম্বার ওয়ান, জনসংখ্যার ঘনত্ব বিবেচনা। দোহার উপজেলায় যে কোনো একক গ্রাম হিসেবে আমাদের মধুরচর গ্রামের জনসংখ্যার ঘনত্ব অত্যন্ত বেশি।
তেত্রিশশো তিন হাজার তিনশো একর ভূমি থেকে নদী ভাঙনের পর বর্তমানে এই গ্রামে মাত্র এক হাজার একর ভূমি বিদ্যমান আছে। এই এক হাজার একর ভূমির ওপর প্রায় তিরিশ হাজার লোকের বসবাস। সেই হিসেবে প্রতি একর ভূমিতে দশটি করে পরিবার বসবাস করে। এমন একটি ঘনবসতিপূর্ণ এলাকায় কিছুতেই ময়লার ডাম্পিং হতে পারে না। প্রাকৃতিক বিপর্যয় ও পরিবেশ দূষণ। আপনি জেনে অবাক হবেন যে যে জায়গাটি নির্ধারণ করা হয়েছে তার দশ গজের মধ্যে এবং চতুর্দিকে বসতি রয়েছে। এছাড়া এই স্থানটি চারদিকে মানুষের যাতায়াত রয়েছে এবং আমাদের গ্রামটি নদীর পার্শ্ববর্তী হওয়ায় দক্ষিণা দক্ষিণা বাতাস বহমান থাকে, ফলে সমগ্র গ্রামে দুর্গন্ধ ছড়িয়ে পড়বে, বায়ু দূষণ হবে, শিশুর রোগ জীবাণু সংক্রমণ বাড়বে এবং পরিবেশ ও প্রকৃতির ব্যাপক বিপর্যয় ঘটবে, যা কিছুতেই কাম্য নয়। নাম্বার তিন, পরিবেশ আইন। পরিবেশ আইনে দশ গজের মধ্যে বসতি থাকলে, চারদিকে বসতি থাকলে জনগণের মতামতকে উপেক্ষা করে কিছুতেই ময়লার স্তূপ হতে পারে না। সমাজের অভিজাত শ্রেণীর মতামতকে প্রাধান্য দেওয়া এবং শোষিত শ্রেণীর মতামতকে উপেক্ষা করা গুরুত্বপূর্ণ পয়েন্ট। মাননীয় কর্মকর্তা, আপনি জানেন পৃথিবীর শুরু থেকেই অভিজাত শ্রেণী দ্বারা সাধারণ শ্রেণী শোষিত হয়ে আসছে। এমন একটি ঘটনা এই কার্যক্রমের মধ্যেও লক্ষ্য করা যাচ্ছে। পৌরসভার বসবাস করা অভিজাত শ্রেণীর ময়লা আবর্জনা এই সুজলা সফলা শস্য শ্যামলা মধুরচর গ্রাম ও গ্রামের সাধারণ মানুষ ময়লার স্তূপ নিবে না। বিষয়টি এইরকম যে একই জায়গায় একটি পাঁচতলা দালান আর তার পাশে ছোট একটি কুঁড়ে ঘর। পাঁচতলা দালান লোকজন ফলমূল ও কলা খেয়ে পাঁচতলার উপর থেকে কলার খোসা কুঁড়ে ঘরের উপর নিক্ষেপ করার মতন। সুতরাং পৌরসভার অভিজাত শ্রেণীর ময়লা আমার মায়ের বুকে, আমার মা আমার গ্রাম, আমার গ্রাম আমার মা সমতুল্য, ফেলতে দেওয়া হবে না। এতে যদি আমাদের রক্ত দিতে হয় তাও মধুরচরের জনগণ দিতে পিছপা হবে না।
ইনশাল্লাহ।
বিষয়টি আমাদের
সবাই রাজি।
বিষয়টি আমাদের আত্মসম্মানের, ব্যক্তিগত আক্রোশ।
মধুরচরের নেতৃত্ব স্থানীয় লোক কারা, এই লোকগুলি কারা, যারা নিয়ে এই কাজে সহযোগিতা করতেছে এরা কারা, এদেরকে আমাদের এই লোকগুলি আমাদের খুঁজে খুঁজে বের করতে হবে। কারা চাইতেছে এই কাজ এই কাজ করার জন্য, তাদের বাড়িতে যায় এই কাজ করুক।
মধুরচরের নাগরিক আমরা, বসবাস আমরা।
মধুরচরে আমাদের প্রায় সাত হাজারের ভোটের উপরে হাজার হাজার শত শত বাড়িঘর। তা আমাগো কাছে নিয়ে একটা মিটিং না করে ডিসিশন না নিয়ে চেয়ারম্যান মেম্বাররা চাইতে আছে, নেতারা চাইতে আছে। নেতাগত জায়গা জমি না, এটা নেতাগত এলাকা না, আমাদের এলাকা। আমাকে নিয়ে ডিসিশন করবো যে এই জায়গায় এটা করবা চাই, এই জিনিস করবা চাই, আপনারা কি একমত নেই? আমরা তো এই হাজার হাজার বাড়ি ঘর কই যাবো, এত জনগণ আমরা কই যাবো? আমরা এটা কিছু দিয়ে এটা ওইবার দিব না।
বর্তমান সরকার ভুলে যাবেন না, জুলাইয়ের রক্ত এখনো শুকায় নাই। যে হাতে কলম নিয়েছি সে হাতে লাঠিও নিতে জানি। জীবন দিলে জীবন দেব, পুনরায় আমরা মাঠে নামবো। আমরা কোনো পৌরসভার কোনো অধিকার, কোনো সভা সেবা, কোনো আমরা সুযোগ সুবিধা ভোগ করি না, তাহলে তাদের কেন লাঞ্ছিত বঞ্চিত এই ময়লা ত্যাগগুলো আমরা গ্রহণ করব কেন? আমরা কি একেবারে ভেসে আসছি নাকি? নো, সেদিন নেই। জনগণ আজ সোচ্চার, জনগণ আজ ঐক্যবদ্ধ, জনগণ আজকে জানে আন্দোলন করতে। আমরা বিক্ষোভ করবো, মিছিল করবো, দরকার হলে ভাঙচুর করব। আমরা মধুচরে এই প্রতিস্থাপন ডাম্পিং করতে দেব না। এ বলে।
নিবেদন এই যে।